হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। তো দেখতে থাকো আমার ভিডিওটা। তো তোমরা তো জানোই আমি ইন্ডিয়া আসাম থেকে। তো অনুরোধ রইল আমার ভিডিওটা তোমরা সবাই দেখবে। তো এখন ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, কারণ হচ্ছে সকালে ভিডিওগুলো করা হয়নি, তার জন্য আর কি। তো মেয়ে স্কুলে গেল, তো স্কুলে যাওয়ার পর হচ্ছে আমি ভিডিওগুলো স্টার্ট করলাম। যাই হোক, তো সবাইকে শুভ সকাল। তো দেখতেই পাচ্ছ আমি বিছানাটা উঠিয়ে নিলাম। আর এদিকে দেখো কালকে আমার মেয়ে সমস্ত ঘর গুছিয়েছে, তো এই কাপড়গুলো এখানটায় রেখেছে, কারণ রেখে দেওয়া হবে ভেতরে, তাই তার জন্য দেখো এখানটায় কি সুন্দর করে গুছিয়েছে না, আলনা টালনা একদম সমস্ত কাজ করেছে কিন্তু ছোটো মেয়ে। যাই হোক, আর বড় মেয়েরা তো নেই বাড়িতে, তাই আর কি। তারপরে এখান থেকে চলে যাবো একটু রান্না করার জন্য, কারণ হচ্ছে ভাত তো এখনও বসানো হয়নি, শুধু চা খাওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে চলে আসলাম আমি ভাত বসানোর জন্য। তো এখন কিছু আমার বাসন রাখা রয়েছে, তো সকালবেলা তো বাসনগুলো বের করে রাখা হয়নি, বৃষ্টি হয়েছিল তাই আর কি। তো এখন যাই মানে কলের পাড়ে রেখে আসি। তো কলের পাড়ে আমি বাসনগুলো রেখে আসলাম। তারপরে দেখতে পাচ্ছ বালতিতে একটুখানি জল ছিল, সেই জলটুকু দিয়ে দিলাম আর কি। তো এই জলটুকু এখানে দিয়ে ভাতটাকে আমি বসিয়ে রেখে, কিন্তু আমি ভাত তো না, জলে হাঁড়িটা আর কি বসিয়ে রেখে আমি একটু জল নিয়ে আসবো এখন গিয়ে। তো জলটা এনেই দেখো এখন আমি চালটা আবার ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে চালটা আবার না ভিজলে তো জানোই আতপ চাল তো একটু না ভেজানো হলে আর কি খুব অসুবিধা হয়। যাই হোক, আগে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে এইদিকে দেখো আমি একটু সবজি কাটতে লাগলাম, কারণ হচ্ছে একটু সবজি বানাতে হবে। তো সকাল সকাল আর কি কফি ভাজা এসব দিয়েই খাওয়া হবে আর কি। যাই হোক, আর একটু প্ল্যান করছি কি রান্না হয় আর কি। তো বসে থাকতে থাকতে করলা ভাজাও কেটে নিলাম। তো করলা ভাজা একটু কেটে নেব। তারপর হচ্ছে একটু আলু, পেঁয়াজ আর কি টমেটো এসবই কাটবো, কারণ হচ্ছে নিরামিষ 2 দিন থেকে নিরামিষ খাওয়া হলো, তো আর নিরামিষ খাওয়া তো ইচ্ছে করছে না, ভাল লাগছে না। যাই হোক, এখন আমি একটু ডিমের জন্য আলু পেঁয়াজ এসবই কেটে নেব। তো আর বরকে বললাম গিয়ে একটু ডিম এনে দাও, নইলে কি রান্না করব। তাই দেখো, আর কফি, এখন কিন্তু কফি নতুন উঠেছে, তবুও কিন্তু কফি খেতে এখন ভালো লাগে না, কারণ আনসিজন তো আনসিজনে কোনো সবজিই কিন্তু ভালো লাগে না খেতে। যাই হোক, একটু আমি ভালো করে সেদ্ধ করে এটাকে ভালো করে ভাজবো, কারণ হচ্ছে ভালো করে সেদ্ধ না করলে গন্ধটা কিন্তু যাবে না। তো দেখতেই পাচ্ছি এখানে আলুগুলো আমি ছুলতে নিয়েছি। তো আলুগুলোকে বটি দিয়ে ছুলতে গেলে অনেকটা টাইম লেগে যায়, তাই দেখো আমি চাচুনি দিয়ে চাচ্ছিলাম, তো চেঁচেই আর কি আলুগুলো কাটবো।
আর তোমরা কি করে আলু কাটো একটু কমেন্টে জানিয়ে দিও তো প্লিজ। তো আমার ভিডিওতে অনেক অনেক শব্দ পাওয়া যাবে, দেখতে পাচ্ছ আমি বললাম না একটু শব্দ হবে, কারণ হচ্ছে আমি মেয়ের ঘর থেকে, মেয়ে যেখানে থাকে সেখান থেকে আমি ভয়েস দিচ্ছি। আর বাসনপত্র যে আওয়াজ শুরু করে দিয়েছে যা বলার মতো না। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানটায় পেঁয়াজ কাটছিলাম, আর সবজি চোচাগুলো একটু ফেলে দিতে হবে, তাই একটু প্লাস্টিক খুঁজে প্লাস্টিকের ভিতরে ঢুকিয়ে রাখলাম। তো চলে গেলাম, এখন এগুলোকে একবার ভালো করে ধুতে হবে। তো দেখতেই পাচ্ছ এদিকে আমার সবজি কাটতে কাটতে ভাত রান্নাটাও হয়ে গেল। তো এখন আমি ভাতের মারটা ছেঁকবো আর কি। আর এদিকে দেখো আমার বর চুটকিটাকে নিয়ে এসেছে, নিয়ে এসে গল্প জুটছে। আমি এদিকে কাজে ব্যস্ত আর উনি গল্পেই ব্যস্ত। যাই হোক, এদিকে আমি এখন মারটা ছেঁকে নিচ্ছি। আর ভিডিও এডিট করার সময় এই দেখো কত শব্দ, তাই না? আমার মেয়ে এখন ভাত বাড়বে, তাই অনেকটা শব্দ হচ্ছে, উপায় নাই, ম্যানেজ করে নিতে হবে। যাই হোক, এদিকে দেখো আমার ভাত হয়ে গেল। তো এখন কি করব বলো তো, এখন এই যে মাড়গুলোকে আধা মাড় ফেলে দিয়ে আমি কি করব, মাড়ের মধ্যে আমি ডিমটাকে দিয়ে দেবো। কারণ হচ্ছে মাড়ের জলটা অনেকটা গরম আছে না, তো ডিমটা আমার অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই না বলো? তাই আমি মাড়ের মধ্যে এই ডিমগুলো দিয়ে দেবো। আর তোমরা এরকম কে কে করো বলো তো, কারণ একটু আমি শর্টকাট হবে জন্যই আর কি ডিমগুলো দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ এখানটায় আমি কিন্তু সবজিটা এদিকে একটা গামলার মধ্যে ফোটানোর জন্য বসিয়ে দিলাম একটু নুন দিয়ে। তো তারপরে দেখো আমি করলা ভাজার জন্য কেটেছিলাম, তো করলাগুলোকে কিন্তু আমি লবণ দিয়ে মেখে রেখেছি। আর এদিকে দেখো ডিম রান্না করব, যে আলু পেঁয়াজ কেটেছিলাম তো সেটাকেও আমি লবণ দিয়ে মেখে রাখবো। কারণ হচ্ছে লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা যে বেরোবে না, সেই জলটার থেকে কষ জল কিন্তু বেরিয়ে যায়। তো আর অনেক তাড়াতাড়ি মানে আর কি আলুটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাই আমি আর কি লবণটা দিতে ভীষণই ভালোবাসি সব কিছুতেই। তো লবণ দিলে যা সারের জিনিস থাকে অনেকটা কিন্তু বেরিয়ে যায়, তার জন্য আমি সেটাই করি। যাই হোক, এদিকটায় আমার ডিমটা এখন বসিয়ে দেবো। দেখো এখন ডিমগুলো দিয়ে দেবো। তো আমরা দুবেলা খাবো, তার জন্য আমাদের 6টা ডিম এনেছে, 6টা না সরি 7টা ডিম এনেছে, 7টা, তার মধ্যে বেশিটা আমি খাবো, তার জন্যই আর কি। যাই হোক, এদিকে দেখো একটু ঢাকা দিয়ে দিলাম, তো একটু সেদ্ধ হতে হবে, নইলে হবে না। যাই হোক, এদিকে দেখো আমার ডিম সেদ্ধ প্রায় হয়েই গেছে। আর এদিকটায় দেখো, এই দেখো লবণ দিয়ে রেখেছিলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকটায় আমি একটু শুয়ে পড়েছি গিয়ে, কারণ হচ্ছে আমার ভীষণ ক্লান্ত লাগছিল আর ভীষণ জর্দা খাওয়ার জন্য এই প্রবলেমটা হয়তো হচ্ছে। যাই হোক, আর শুয়েও তো লাভ নেই, কারণ রান্না করতে হবে, তার জন্য আবারও চলে আসলাম দেখো আমার রান্না বসাতে। তো দেখো এখানটায় আমি ডিমগুলো আগে ছিলে নেব। তো ডিমগুলো ভালো করে ছিলে নিব, ছিলার পরে হচ্ছে এগুলোকে ভালো করে ভেজে নেব। আর এদিকটায় আমার কপি ভাজা হয়েই গেছে, দেখো গ্যাসটা নিভিয়ে দিয়েছি। তো কপি ভাজাগুলোকে একটা বাটিতে করে উঠিয়ে রাখবো। তো এগুলোকে আগে ছিলে নিই। তো দেখো আমি এক এক করে ডিমগুলো ছিলে নিচ্ছি। আর ডিমগুলোকে কিন্তু এইভাবে আমি রাখবো না, কারণ হচ্ছে ডিমের চোকলাগুলো আছে, তো সেই চোকলাগুলো দিয়ে একটু ডিমটাকে কেটে কেটে নেব, কারণ হচ্ছে ডিম কিন্তু ভাজতে গিয়ে ফোটে, তার জন্য একটু কেটে নিতে হয়। তাই দেখো একটু কেটে কেটে নিচ্ছিলাম। তো এদিকে দেখো এই সবজিগুলোকে এখন নামিয়ে রাখবো আমি। আর হচ্ছে তারপর দেখো আমি ডিমগুলো ভাজবো, তার জন্য একটু নুন আর হলদি তেলের মধ্যে দিয়ে দিলাম, কারণ হচ্ছে এইভাবে যদি ডিম ভাজো ডিমের কালারটা ভীষণই ভালো হয়, তার জন্য আর কি এরকমটাই করি, কারণ আমি এইভাবেই ভাজি আর কি, তাই তোমাদের সঙ্গে এইভাবেই শেয়ার করলাম। যাই হোক, এদিকটায় ডিমটা আমি সম্বার দিয়ে দিলাম। তো সম্বার দিয়েই কিন্তু একটু নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়েই তারপর হচ্ছে এটাকে রান্না করব। যাই হোক, এদিকে দেখো একটু নুন হলদি দিয়ে দিলাম। তো একটু ভালো করে আমি ভেজে নেব কিন্তু এইসব ভালো করে ভেজে তারপরে একটু আংশাবো। আংশানোর পরে আর দেখো এদিকটা আমি ডিমগুলো ভেজে রেখেছি, আর এদিকটায় সবজি। এই দেখো আমার প্রায় হয়েই গেল ঝোল রান্না করা। তো আজকে আর করলাগুলো ভাজা হবে না, কারণ হচ্ছে তেল নেই তাই আর কি। তার জন্য চলে গেলাম ভাত খাওয়ার জন্য। এখন আমার সমস্ত রান্না শেষ, আর করলাটা হয়তো আর আজকে হবেই না রান্না। যাই হোক, এদিকে আমার বরমশাই বসে পড়লো খাওয়ার জন্য, এদিকে আমি খাওয়ার জন্য দিয়ে খেতে দিলাম, খেতে দিয়ে কিন্তু আমিও খেতে বসবো। তো আমার যে ভাস্তার মেয়েটা আছে সেও চলে এসেছে, আর সে কিন্তু আমার মোবাইলের পেছনে আছে, আর সে আমার মোবাইলের সামনে আসতেই চায় না, কি বলবো বলো। যাই হোক, এদিকটায় আমার বর বসে পড়লো, আর এই সাইড দিয়ে আমি বসে পড়বো। তার আজকে বেশি একটা ভিডিও করতে পারলাম না, কারণ শরীরটা ভীষণই খারাপ। যাই হোক, দেখো আমার ঝোলের কালারটা কেমন লাগলো তোমাদের একটু কমেন্টে জানিয়ে দিও তো। তো আজকে কিন্তু হালকা পাতলা ঝোল রান্না করেছি, বেশি রিচ করে রান্না করিনি, কারণ হচ্ছে রিচ সবসময় খাওয়াটা উচিত নয়, স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়।
তো বন্ধুরা, চলে আসলাম আমি রেডি হয়ে, কারণ হচ্ছে এখন আমার দোকানে যেতে হবে। তো আজকের ব্লগটা আর বাড়ালাম না। যাই হোক, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।